হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব আটচল্লিশ, লেখিকা জেরিন আক্তার নিপা। অনেক হয়েছে স্প্রিয়া, এবার বাসায় চলো। আমি তো আমার ভুল বুঝতে পেরেছি, তোমার কাছে ক্ষমাও চাইছি, তবু কেন তুমি ফিরতে চাইছো না? স্প্রিয়া কিছু বলতে যাবে, বাইরে থেকে তার মা ডাকলো। স্প্রিয়া মায়ের ডাকে চলে গেল। হ্যাঁ মা, কিছু বলবে? তানিয়া মেয়ের মাথা হাত রেখে বলল, মা রে, আমি তো তোর মা, আমার কাছে তুই নিশ্চয়ই কিছু লাগা লুকাবি না। মায়ের কথা শুনে স্প্রিয়া চুপ করে আছে। মা হয়তো কিছু বুঝতে পেরেছে। তোর আর জামাইয়ের মাঝে কি হয়েছে আমি জানি না, তবে তোকে দেখে এতটুকু বুঝতে পারি তোদের মধ্যে সব কিছু ঠিক নেই। তুই এখানে এসেছিস দুই সপ্তাহ হয়েছে, এতদিনে একবারও তুই যাওয়ার নাম নিসনি। তুই এখানে আছিস বলে আমি কিছু মনে করছি না। এটা তোরই বাড়ি, তুই চাইলে সারা জীবন এখানে থাকতে পারিস। কিন্তু মা, এখন তো তোর বিয়ে হয়ে গেছে, জীবন তোর স্বামী, তুই ওর সাথে যা করছিস তা কি ঠিক করছিলি? ভেবে দেখ একটু। ছেলেটা শুধুমাত্র তোর জন্য এখানে পড়ে আছে। আমি লক্ষ্য করেছি তুই ওর সাথে ভালোভাবে কথা বলিস না। কেন মা? তুই তো বড় হয়েছিস, সব বুঝিস, জেনে বুঝেও কেন স্বামীর সাথে সম্পর্ক খারাপ করছিস? স্প্রিয়া কি বলবে বুঝতে পারছে না। মাকে কি সত্যটা জানাতেও পারবে না? স্প্রিয়া মনে মনে বলল, মা তুমি জানো না, আমি এমনি এমনি ওনার সাথে এসব করছি না। উনি আমাকে অনেক কষ্ট দিয়েছেন, আমার বিশ্বাস, আমার মন ভেঙে দিয়েছেন। প্রতি মুহূর্তে মনে হয়েছে উনি আমাকে দয়া দেখাচ্ছেন। আচ্ছা মা, যে স্বামী স্ত্রীকে ছেড়ে দেওয়ার কথা বলতে পারে তার সাথে কিভাবে আমি ফিরে যাব? এত সহজে কিভাবে তাকে ক্ষমা করে দেব? স্প্রিয়া, তুই আমার কথা বুঝেছিস তো? তোদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হলে তোরা সামনাসামনি কথা বলে তা মিটিয়ে নে। সমস্যা থেকে মুখ ফিরিয়ে নিলে তার সমাধান হয় না। তোরা একজন আরেকজনকে ইগনোর করলে তো কোনো সমস্যার সমাধান হবে না। জীবনের প্রতি তোর কোনো অভিযোগ থাকলে তুই তাকে খুলে বল। তুই না বললে তো জীবন তার ভুল বুঝতে পারবে না। তুই যথেষ্ট বুঝিস। আশা করি আমার কথাগুলো তুই ভেবে দেখবি। আমি এখন স্কুলে যাচ্ছি, ফিরে এসে কথা হবে। মা চলে গেলে স্প্রিয়া স্তব্ধ হয়ে কিছুক্ষণ বসে রইল। সে কি করবে তা ভাবছে। জীবনকে সে ভালোবাসে, তাকে একেবারে ছাড়ার কথা ভাবতে পারে না। কিন্তু জীবনে দেওয়া কষ্টও এত সহজে বলতে পারছে না। শোনো স্প্রিয়া, কাল আমরা ফিরে যাব। আপনার ইচ্ছা হলে আপনি যান না, আমাকে জোর করছেন কেন? জীবন শান্ত গলায় বলল, তাহলে তুমি কি আমার সাথে ফিরবে না? একবার বলেছি তো, না ফিরব না। কেন জেদ করছো? তুমি তো আগে এত জেদি ছিলে না। আগে জেদি ছিলাম না, সহজ সরল ছিলাম বলেই আপনি এত কষ্ট দিতে পেরেছেন। জীবন নিচে স্প্রিয়ার কাছে এসে ওর হাত ধরে বলল, বলেছি তো আমার ভুল হয়েছে, আগে অনেকবার বলেছি, এই আবার বলছি, আমাকে ক্ষমা করে দাও। সব কিছু ভুলে গিয়ে আমরা আবার নতুন করে শুরু করি। ফিরে চলো আমার সাথে। স্প্রিয়া ঝটকা মেরে হাত ছাড়িয়ে নিয়ে বলল, এত সহজে কিভাবে ভুলে যাব বলুন তো? আপনি আমার সাথে যা যা করেছেন তা কি ভুলে যাওয়ার মতো? নূপুরকে ফিরে পাবার জন্য আপনি আমাকে বিয়ে করেছেন, আমাকে আপনি ব্যবহার করেছেন। আমার মনের অবস্থা বোঝার চেষ্টা না করে আমাকে দিয়ে আপনার এক্সকে জেলাস ফিল করাতে চেষ্টা করেছেন। আমার হাজব্যান্ড আমার থেকে অন্য একটা মেয়েকে বেশি গুরুত্ব দেয়, এটা আমি কিভাবে মেনে নেব বলুন তো? আমি মন থেকে আপনাকে ভালোবেসেছি, আর আপনি কি করেছেন? আমার সাথে নাটক করেছেন। এমনকি আপনি নূপুরকে দেখিয়ে প্রথমবারের মতো আমাকে কাছে টেনে নিয়েছিলেন। আমার সাথে দিনের পর দিন মিথ্যে বলে গেছেন। মানুষ ভুল করে, সে ভুল আবার শুধরেও নেয়। আমি মানছি আমিও ভুল করছি। এখন আমি আমার ভুল শুধরে নিতে চাচ্ছি। তুমি কি আমাকে একটা সুযোগ দেবে না? কেউ ভুল করে তার ভুল বুঝতে পারলে তাকে একটা সুযোগ দিতে হয়। আমিও নিশ্চয়ই একটা সুযোগ পাবো। এবার ক্ষমা করেই দেখো না, আর কখনো কোনো অভিযোগ করার সুযোগ দেব না। মানুষ তার অজান্তে ভুল করলে তাকে ক্ষমা করা যায়, ভুল শুধরানোর জন্য তাকে আরেকটা সুযোগ দেওয়া যায়। কিন্তু কেউ জেনে শুনে ভুল করলে তাকে ক্ষমা করা যায় না, আর না সুযোগ দেওয়া যায়। আপনি জেনে বুঝে আমাকে চাল হিসেবে ব্যবহার করেছেন, অস্বীকার করতে পারবেন আপনি আমাকে ব্যবহার করেননি? স্প্রে কথাগুলো শুনে জীবনের চোখ লাল হয়ে উঠেছে, চোয়াল শক্ত হয়ে আসছে। জীবন স্প্রের বাহু ধরে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বলল, কি বারবার এক কথা বলছো তুমি? তোমার সত্যি মনে হয় আমি তোমাকে ব্যবহার করেছি? ব্যবহার করার মানে বুঝো তুমি? আমি তোমার হাজবেন্ড। ধর্মীয় নিয়ম মেনে সবাইকে সাক্ষী রেখে তিনবার কবুল করে আমি তোমাকে স্ত্রী হিসেবে গ্রহণ করেছি। তোমাকে ছোঁয়ার সম্পূর্ণ অধিকার আমার ছিল, তবুও আমি কোনোদিন তোমার গায়ে হাত দেইনি। আমি চাইলেই তোমার সাথে ফিজিক্যাল রিলেশন করতে পারতাম, তুমি কিন্তু আমাকে আটকাতে পারতে না, কারণ তোমার উপর আমার অধিকার ছিল। আমি তোমাকে সম্মান দিয়েছি, তোমার ভালো খারাপের খেয়াল রেখেছি। এমনকি যখন আমাদের কোনো সম্পর্ক ছিল না, আমরা স্বামী স্ত্রী ছিলাম না, তখনও আমি তোমাকে বাঁচিয়েছি। সেদিন জঙ্গলে ওই ছেলেগুলোর হাত থেকে তোমাকে না বাঁচালে আজ তোমার সাথে কি হতো, তুমি কোথায় কিভাবে থাকতে তা একবার ভেবে দেখেছো? তুমি যে বারবার বলছো আমি তোমাকে ব্যবহার করেছি, তা কি ঠিক স্প্রিয়া? আমি যদি তোমার সাথে সব কিছু করে এখন এসে নূপুরের জন্য তোমাকে মাঝ রাস্তায় একা ছেড়ে দিতাম, তাহলে তুমি বলতে পারতে আমি নূপুরকে পাওয়ার জন্য তোমাকে ব্যবহার করেছি। কিন্তু এখন তো আমি আমার ভুল বুঝতে পেরে সব কিছু ছেড়ে তোমার পিছনে ছুটে এসেছি। তবুও তুমি কিভাবে এই কথাগুলো বলতে পারছো? এতদিনে তুমি যদি আমার বাচ্চার মা হতে চলতে পা চলতে আর আমি তোমাকে ছেড়ে দিতাম, তাহলে তুমি কিছু করতে পারতে বলো? আমি কিন্তু তোমার কোনো ক্ষতি করিনি, তবুও তোমার চোখে আজ আমি অপরাধী। কিন্তু স্প্রিয়া, তুমি আমাকে যতটা খারাপ ভাবছো আমি কিন্তু ততটাও খারাপ না। বাংলাদেশে মেয়েদের ডিভোর্স হলে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই সমাজের মানুষ মেয়েদের দোষ দেয়। আমি চাইলেই তোমাকে ডিভোর্স দিয়ে নূপুরকে ফিরিয়ে নিতে পারতাম, আমি তা করিনি। কেন জানো? কারণ আমি তোমাকে সত্যি খুব ভালোবাসি। সব কিছুতে আমার ভুল ছিল, আর তাই এতদিন মুখ বুজে তুমি যা করেছো সব সহ্য করেছি। কিন্তু আজ তুমি যা যা বললে তারপর থেকে আমি তোমাকে কখনো ক্ষমা করতে পারবো না। আমার সাথে তোমার ফিরে যেতে হবে না, তুমি এখানে থাকো। তবে কোনো দিন যদি বুঝতে পারো আমি মন থেকে তোমাকে ভালোবেসেছি, তাহলে আমার কাছে ফিরে যেও। আমি সব সময় তোমার অপেক্ষায় থাকবো। জীবন রুম থেকে বেরিয়ে গেল। স্প্রিয়া পাথর হয়ে বসে আছে। সে সত্যি জীবনকে কষ্ট দিয়ে ফেলেছে। খুব কষ্ট না পেলে জীবন এসব কথা কখনোই বলতো না। রাগ করে স্প্রিয়াকে ছেড়েও চলে যেত না। জীবনের কথাগুলো ভেবে স্প্রিয়ার চোখ বেয়ে এমনি পানি পড়তে লাগলো। বাকিটা রাত আর স্প্রিয়া ঘুমাতে পারলো না। জীবন যে সেই বেরিয়ে গেছে, রাতে আর রুমে ফেরেনি। স্প্রিয়া ভাবছে রাতে কি জীবন ঢাকা ফিরে যাবে? আর ফিরে না গেলেও বাইরে কোথায় থাকবে? সকালে জীবন ফিরে এসেছে। স্প্রিয়ার বাবা মার থেকে বিদায় নিয়ে ঢাকায় ফিরে আসার জন্য রওনা দিয়েছে। তানিয়া জীবনকে বললেন, আজই চলে যাবে বাবা? আর কয়টা দিন থেকে যাও। না মা, অফিসে ঝামেলা হয়ে গেছে, আজই ফিরে যেতে হবে। আমি আবার আসবো, আজ আসি। স্প্রিয়া দরজার কাছে দাঁড়িয়েছিল, তবু জীবন একবারও স্প্রিয়ার দিকে তাকায়নি। চলে আসার আগে কিছু বলেওনি। জীবন চলে গেলে স্প্রিয়া রুমে গিয়ে কাঁদতে লাগলো। খুব তো বলেছিলেন আমাকে না নিয়ে ফিরবেন না, এখন আপনার কথা কি হলো? আমাকে রেখেই তো ফিরে গেলেন। আমি রাগ করে কি বলেছি না বলেছি তা নিয়ে আপনিও রাগ করে চলে গেলেন। এটাই আমার প্রতি আপনার ভালোবাসা না? ঢাকায় ফিরে জীবন নিজের ফ্ল্যাটে যায়নি, সোজা অফিসে চলে গিয়েছিল। সারাদিন অফিসেই ছিল, বাসায় ফিরতে ইচ্ছে করছে না। স্প্রিয়া ফিরেনি, ও একা বাসায় গিয়ে বা কী করবে? তবু রাতে বাসায় ফিরতে হলো। জীবন নিজের ফ্ল্যাটে এসে দেখে মেইন ডোর খোলা। অবাক হয়ে এক পা এক পা করে সে ভিতরে গেল। বাসায় কে আছে? দরজা খোলা কেন? নিশ্চয়ই চোর ঢুকেছে। জীবন টেবিলের উপর থেকে ফুলদানিটা হাতে নিল। কোথায় থেকে শব্দ আসছে সেদিকে কান পেতে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। রুমে গিয়ে স্প্রিয়াকে দেখে জীবন থ মেরে দাঁড়িয়ে গেল। স্প্রিয়া জীবনকে দেখে হেসে বলল, সারাদিন কোথায় ছিলেন আপনি? কতক্ষণ ধরে আপনার জন্য অপেক্ষা করছি জানেন? আপনার মাত্র আসার সময় হলো। জীবন কিছু বুঝতে পারছে না, স্প্রিয়া এখানে কোত্থেকে আসবে? জীবন তো স্প্রিয়াকে রেখে একা চলে এসেছিল। কি হলো আপনার হাতে ওটা কেন? আমাকে চোর ডাকাত ভেবেছিলেন তাই না? স্প্রিয়া মুচকে হাসতে হাসতে জীবনের দিকে এগিয়ে এসে বলল, আপনি তো রাগ দেখে আমাকে রেখে চলে এলেন, একবারও ভাবলেন না আপনাকে ছাড়া আমি কিভাবে থাকবো? জীবন তোতলিয়ে বলল, তুমি এখানে কিভাবে? কার সাথে এসেছো? কখনই বা আসলে? এসেছি তো অনেক আগেই, জয় ভাইয়া গিয়ে নিয়ে এসেছে। বাসায় এসে আপনাকে পেলাম না, ভেবেছি অফিসে আছেন, তাই আর ফোন দেইনি, সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। জীবন স্প্রিয়ার দিকে এগিয়ে তার কোমর জড়িয়ে ধরে বলল, আসবে তাহলে আমাকে ফিরিয়ে দিয়েছিলে কেন? তোমাকে রেখে একা চলে আসতে আমার কতটা কষ্ট হয়েছে জানো তুমি? আপনি চলে আসার পর কষ্ট তো আমারও হয়েছিল। জীবন স্প্রিয়া ঘাড়ে আলতো করে চুমু দিয়ে বলল, রাগ কমেছে আমার বউয়ের? স্প্রিয়া কেঁপে উঠে মাথা নাড়িয়ে বলল, আর কোনো অভিযোগ নেই তো? না। তাহলে এবার? স্প্রিয়া জীবনের দিকে ফিরিয়ে দাঁড়িয়ে ভ্রু কুঁচকালো। এখনও আলাদা রুমেই থাকবে নাকি? এই রুমে শিফট হবে না? হুম, আগে আপনি ফ্রেশ হয়ে আসুন, তারপর দেখা যাবে। আমার তো আমাকে ছাড় তোমাকে ছাড়তে ইচ্ছে করছে না, এভাবে দাঁড়িয়ে থাকতে মন চাইছে। স্প্রিয়া নাক কুঁচকে বলল। স্প্রিয়া নিজের দিকে তাকিয়ে দেখেছেন একবার? ঘামে শার্ট ভিজে আছে, সারাদিন মনে হয় এভাবেই ছিলেন। যান তো আগে ফ্রেশ হয়ে আসুন, আমি তো আর কোথাও চলে যাচ্ছি না, এখানেই আছি। এবার আমাকে ছেড়ে ওয়াশরুমে যান। জীবন ওয়াশরুমে ঢুকে গেল। স্প্রিয়া একা একাই হেসে দিল। তার সুখের সংসারে যেন আর কারো নজর না লাগে। অনেক বাধা বিপত্তি পেরিয়ে ওরা এক হয়েছে। জীবন আর স্প্রিয়ার মধ্যে সব ভোলা ভুল বোঝাবুঝি ভেঙে গেছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন উনি আমাকে দয়া দেখাচ্ছেন। আচ্ছা মা, যে স্বামী স্ত্রীকে ছেড়ে দেওয়ার কথা বলতে পারে তার সাথে কিভাবে আমি ফিরে যাব? এত সহজে কিভাবে তাকে ক্ষমা করে দেব? স্প্রিয়া, তুই আমার কথা বুঝেছিস তো? তোদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হলে তোরা সামনাসামনি কথা বলে তা মিটিয়ে নে। সমস্যা থেকে মুখ ফিরিয়ে নিলে তার সমাধান হয় না। তোরা একজন আরেকজনকে ইগনোর করলে তো কোনো সমস্যার সমাধান হবে না। জীবনের প্রতি তোর কোনো অভিযোগ থাকলে তুই তাকে খুলে বল। তুই না বললে তো জীবন তার ভুল বুঝতে পারবে না। তুই যথেষ্ট বুঝিস। আশা করি আমার কথাগুলো তুই ভেবে দেখবি। আমি এখন স্কুলে যাচ্ছি, ফিরে এসে কথা হবে। মা চলে গেলে স্প্রিয়া স্তব্ধ হয়ে কিছুক্ষণ বসে রইল। সে কি করবে তা ভাবছে। জীবনকে সে ভালোবাসে, তাকে একেবারে ছাড়ার কথা ভাবতেই পারে না। কিন্তু জীবনে দেওয়া কষ্টও এত সহজে বলতে পারছে না। শোনো স্প্রিয়া, কাল আমরা ফিরে যাব। আপনার ইচ্ছা হলে আপনি যান না, আমাকে জোর করছেন কেন? জীবন শান্ত গলায় বলল, তাহলে তুমি কি আমার সাথে ফিরবে না? একবার বলেছি তো, না ফিরবো না। কেন জেদ করছো? তুমি তো আগে এত জেদি ছিলে না। আগে জেদি ছিলাম না, সহজ সরল ছিলাম বলেই আপনি এত কষ্ট দিতে পেরেছেন। জীবন নিচে স্প্রিয়ার কাছে এসে ওর হাত ধরে বলল, বলেছি তো আমার ভুল হয়েছে, আগে অনেকবার বলেছি, এই আবার বলছি, আমাকে ক্ষমা করে দাও। সব কিছু ভুলে গিয়ে আমরা আবার নতুন করে শুরু করি, ফিরে চলো আমার সাথে। স্প্রিয়া ঝটকা মেরে হাত ছাড়িয়ে নিয়ে বলল, এত সহজে কিভাবে ভুলে যাব বলুন তো? আপনি আমার সাথে যা যা করেছেন তা কি ভুলে যাওয়ার মতো? নূপুরকে ফিরে পাবার জন্য আপনি আমাকে বিয়ে করেছেন, আমাকে আপনি ব্যবহার করেছেন। আমার মনের অবস্থা বোঝার চেষ্টা না করে আমাকে দিয়ে আপনার এক্সকে জেলাস ফিল করাতে চেষ্টা করেছেন। আমার হাজব্যান্ড আমার থেকে অন্য একটা মেয়েকে বেশি গুরুত্ব দেয়, এটা আমি কিভাবে মেনে নেব বলুন তো? আমি মন থেকে আপনাকে ভালোবেসেছি, আর আপনি কি করেছেন? আমার সাথে নাটক করেছেন। এমনকি আপনি নূপুরকে দেখিয়ে প্রথমবারের মতো আমাকে কাছে টেনে নিয়েছিলেন। আমার সাথে দিনের পর দিন মিথ্যে বলে গেছেন। মানুষ ভুল করে, সে ভুল আবার শুধরেও নেয়। আমি মানছি আমিও ভুল করছি, এখন আমি আমার ভুল শুধরে নিতে চাচ্ছি, তুমি কি আমাকে একটা সুযোগ দিবে না? কেউ ভুল করে তার ভুল বুঝতে পারলে তাকে একটা সুযোগ দিতে হয়। আমিও নিশ্চয়ই একটা সুযোগ পাবো। এবার ক্ষমা করেই দেখো না, আর কখনো কোনো অভিযোগ করার সুযোগ দেব না। মানুষ তার অজান্তে ভুল করলে তাকে ক্ষমা করা যায়, ভুল শুধরানোর জন্য তাকে আরেকটা সুযোগ দেওয়া যায়, কিন্তু কেউ জেনে শুনে ভুল করলে তাকে ক্ষমা করা যায় না, আর না সুযোগ দেওয়া যায়। আপনি জেনে বুঝে আমাকে চাল হিসেবে ব্যবহার করেছেন, অস্বীকার করতে পারবেন? আপনি আমাকে ব্যবহার করেননি?